অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী ৬.২ এর ২৩ নং সৃজনশীল সমাধান করব। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করে শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই কি বলছে। 7x - 3y = 31 ও 9x - 5y = 41 দুইটি সরল সমীকরণ। ক নম্বরে বলল 4, -1 বিন্দুটি কোন সমীকরণকে, মানে উপরের কোন সমীকরণকে সিদ্ধ করে তা নির্ণয় করো। এখানে একটা করে শব্দ হবে, প্রশ্নের মধ্যে একটু তোলার মধ্যে একটু কমতি রয়ে গেল। তাহলে কোন সমীকরণকে সিদ্ধ করে তা নির্ণয় করতে আমাদের বলে দেওয়া হয়েছে, আপনারা বইয়ের সাথে মিলিয়ে নিতে পারেন। এখন দেখুন এখানে উপরে দুইটা যে সমীকরণ আছে, এখানে দুইটা চলক আছে, একটা হলো এক্স আর একটা হলো ওয়াই, ঠিক আছে। এখন এই যে 4 আর 1 আছে, এই 4টা হলো এক্স এর ভ্যালু হিসেবে বসাইতে বলতেছে, আর -1টা হলো ওয়াই এর ভ্যালু হিসেবে বসাইতে বলতেছে, মানে ওয়াই এর মান -1 বসাইতে বলতেছে আর এক্স এর মান 4 বসাইতে বলতেছে। এখন আমাদের কথা হলো কোন সমীকরণকে সিদ্ধ করে সেটা কিভাবে বের করব। তাহলে কোন সমীকরণ দেখতেছি এখানে, এখানে একটা সমীকরণ দুইটা সমীকরণ দেখতেছি। তাহলে এই সমীকরণ দুইটা আমরা লিখে নিব। একটা হলো দেওয়া আছে দিয়ে লিখবো, ঠিক আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের, আমরা দেখতে পাচ্ছি 7x - 3y = 31, আরেকটা পাইলাম 9x - 5y, 9x - 5y সমান 41। দুইটা সমীকরণ পেয়ে গেছি, একটাকে এক নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখুন আর একটাকে দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখুন। এবার প্রশ্নে আসি। প্রশ্নে বলছে এই 4, 1 বিন্দুটি কোন সমীকরণকে সিদ্ধ করে তা নির্ণয় করো। তাহলে 4 এক্স এর ভ্যালু হিসেবে বসাবো, -1 ওয়াই এর ভ্যালু হিসেবে বসাবো, ক্লিয়ার? এখন এক্স আর ওয়াই এর মধ্যে এই দুইটা যদি মান বসিয়ে কিভাবে বসাবো, প্রত্যেকটা সমীকরণের বাম পক্ষটা নিব, বাম পক্ষের মধ্যে এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু বসিয়ে দেখতে চাইবো যে আমাদের ডান পক্ষের মানটা আসতেছে কিনা। যদি ডান পক্ষের মানটা আসে তাহলে সিদ্ধ বলবো, যদি ডান পক্ষের মান না আসে তাহলে সিদ্ধ হয় নাই সেটা বলবো, ঠিক আছে। তাহলে প্রথমে শুরু করি এক নং সমীকরণকে নিয়ে, ঠিক আছে। এক নং এর বাম পক্ষে কি লিখবো, এক নং এর বাম পক্ষে আমরা কি বসাবো, এক সমান আমরা বসাবো 4, যেহেতু প্রশ্নে বলা আছে 4, -1, তাহলে এক্স এর মান 4 বসাইতে বলতেছে, ওয়াই এর মান -1 বসাতে বলতেছে। তাহলে এক নং এর বামপক্ষে এক সমান 4 এবং ওয়াই সমান -1 বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে বসিয়ে দিই আমরা খুব দ্রুত। তাহলে দেখি 7x minus, আগে সমীকরণটাই তুলে নিই, সমীকরণের বামপক্ষটা। তাহলে বামপক্ষ দিয়ে লিখি, বামপক্ষকে লেফট হ্যান্ড সাইড দিই, ঠিক আছে।
ইংরেজিতে লেফট হ্যান্ড সাইড বলে সেটা দিলাম। ওকে, এখন আপনি মান বসাবেন, তাহলে 7 আছে, 7-এর সাথে এক্স পাশাপাশি আছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণাকার আছে। তাহলে 7 ইন্টু এক্সের মান কত আছে 4, সেটা বসালাম, মাইনাস দিলাম, 3 আছে বসালাম, ওয়াই এর মান কত আছে -1, তাহলে ইন্টু দিয়ে -1 বসিয়ে দিব। আশা করি ক্লিয়ার। এখন 4 সাথে কত হয় 28 হয়, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, 3 একে 3, ক্লিয়ার। 28 আর 3 কত হয় যোগ করলে 31। তার মানে দেখুন তো আপনার এই এক নং সমীকরণের বাম পক্ষকে আমি এক্স আর ওয়াই এর মান বসিয়ে ডান পক্ষের মানটা আসছে কিনা, আসছে। তার মানে যেহেতু ডান পক্ষের মানটা আসছে, তাহলে এখন লিখতে পারি আমরা 4, 1, মানে যে মানগুলো বসিয়েছি এক্স আর ওয়াই এর, তো সেগুলো লিখবো 4, -1 বিন্দুটি এক নং সমীকরণকে, এক নং কিকে সমীকরণকে সিদ্ধ করে, ঠিক আছে, এক নং সমীকরণকে সিদ্ধ করে, ক্লিয়ার। এখন একইভাবে দুই নং সমীকরণকে দেখব সিদ্ধ করে কিনা। দুই নং সমীকরণটা হলো 9x - 5y সমান 41। তাহলে একইভাবে দুই নং এর বাম পক্ষে x সমান 4 y সমান -1 বসিয়ে দিব, ঠিক আছে। তাইলে দুই নং সমীকরণটা আমাদের ছিল 9x - 5y সমান 41, তাহলে x এর ভ্যালু 4 বসাই দিব, ঠিক আছে। এখন এখানে বাম পক্ষ লিখবো, ঠিক আছে, এটা না লিখে বাম পক্ষ লিখবো, বাম পক্ষকে আমরা লেফট হ্যান্ড সাইড দিব, ঠিক আছে, এত কিছু না লিখে 9x - 5y বাম পক্ষ, তাহলে এটা লিখবো। এখন 9 লিখবো, ইন্টু দিয়ে x এর ভ্যালু 4 আছে, 4 লিখে দিলাম, মাইনাস 5 আছে লিখলাম, ইন্টু দিয়ে y এর মান কত বসাবো -1। এখন 4 নং হয় 36 লিখে দিলাম, মাইনাসে মাইনাসে প্লাস, 5 একে 5, 36 আর 5 যোগ করলে আপনার হয় কত 41। তাহলে 41 যেটা আমরা বের করছি সেটা দুই নং সমীকরণের ডান পক্ষের সাথে মিলছে না, তার মানে এই সমীকরণেও 4 - 1 বিন্দুটি সিদ্ধ করে। তাহলে 4 - 1 বিন্দুটি দুই নং কোন নং দুই নং সমীকরণকেও সিদ্ধ করে, কারণ দুইটাকেই করতেছে, তাহলে দুই নং সমীকরণকেও সিদ্ধ করে। তাহলে এই করে আমাদের ক নাম্বার শেষ। এবার আমরা খ নাম্বারের দিকে লক্ষ্য রাখবো। এবার তাহলে আমরা খ নাম্বার দেখি। এখানে বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, মানে উপরের দুইটা সমীকরণকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে বলছে। তাহলে দেওয়া আছে দিয়ে তুলে নিলাম দুইটাই সমীকরণকে। এখন এটাকে 1 নং দিব, এটাকে 2 নং দিব, ঠিক আছে। এখন 1 নং তো 2 নং দিয়ে দিলাম, আপনি যে কোনো একটা সমীকরণ নেন, আমি 1 নং নিলাম। 1 নং হতে লিখে দিলে হইলো কি আছে 7x - 3y, 7x - 3y সমান 31, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা চলকের মান বের করে নেন। প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হলে যে কোনো একটা সমীকরণ নেবেন, নেওয়ার পর যে কোনো একটা চলকের মান বের করে নেবেন। কীভাবে বের করবেন দেখাই। আমি চিন্তা করলাম এক্সের ভ্যালু বের করবো, তাহলে এক্সকে রেখে দিব, ওয়াইকে ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে 31 আছে সমানের পর পর, তাহলে সেটাকে রেখে দিলাম, মাইনাস 3 ওয়াইটা সমান চিহ্নের বাম পাশ থেকে সমান চিহ্নের ডান পাশে গেলে প্লাস 3 ওয়াই হয়ে যাবে। আর সঙ্গে তারই সাথে তাহলে ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন, আমি চাইতেছি এক্সের ভ্যালু বের করতাম, 7-এর সাথে এক্স পাশাপাশি আছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণাকারে আছে। তাহলে সেটা বাম পাশ, এখন সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে চলে আসলে মানে পক্ষান্তর হলে গুণাকারে আছে, এটা এদিকে আসলে ভাগাকার রূপ লাভ করবে। উপরে আছে কি 31 প্লাস 3 ওয়াই, ঠিক আছে। আমরা এক্সের ভ্যালু বের করছি না, এটাকে আপনি 3 নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখুন। এই 3 নং সমীকরণের এক্সের যে ভ্যালুটা আসছে সেটা আরেকটা সমীকরণ যেটা ধরেন নাই সেটার মধ্যে বসিয়ে দেন, মানে 2 নং এর মধ্যে বসিয়ে দেবেন। তাহলে 2 নং এ 1 সমান কি আসছে 31 plus 3 Y divided by 7 বসিয়ে পাই। ওকে, বসিয়ে দিব এবার। তাহলে আমরা আসছে 9x minus 5y সমান 41, এটা হলো আমাদের সমীকরণ ছিল 2 নং সমীকরণ। এটার মধ্যে আমি এখন এক্সের ভ্যালুটা বসাবো। 9-এর পাশে এক্স পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, তার মানে 9 দিয়ে আমরা গুণ দিব, এক্সের ভ্যালু যা আছে তা বসিয়ে দিই, 31 plus 3y divided by 7। উপরে কি আছে, শুধু এক্সের ভ্যালুটা বসেছি, এক্স সমান যেটা আছে আমি এক্সের বদলে শুধু সেটা বসেছি, মাইনাস আছে বসিয়ে দিলাম, 5y আছে বসিয়ে দিলাম। এখন এখানে দেখেন, এখানে দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন, 5y আছে বসিয়ে দিলাম, এখানে আছে সমান দিয়ে 41 বসাইলাম। এখন 9টা যখন গুণাকারে আছে, এই 9টা উপরের সাথে দোনোটার সাথে গুণ হবে। কীভাবে গুণ হবে? দোনোটার সাথেই গুণ হবে। দেখুন 31-এর সাথে যদি আপনি 9 গুণ করেন তাহলে পাবেন, তাহলে উপরে দুইটার সাথে গুণ হলে 9-এর সাথে 31 গুণ করলাম, তাহলে হবে আপনার 279। আপনি গুণ করে দেখতে পারেন 9 একে 9, 3 নং 27, ঠিক আছে, প্লাস দিলাম 3 নং 27 হয়, সঙ্গে ওয়াই আছে বসিয়ে দিব, ক্লিয়ার? ডিভাইডেড বাই 7 আছে বসালাম, মাইনাস 5 ওয়াইকে রাখলাম আপনাদের জন্য আরেকটা স্টেপ বেশি করে যাতে বুঝতে পারেন। দেখুন দুইটা ভগ্নাংশ যোগ আকারে আছে, বিয়োগ আকারে আছে, কিভাবে? এটা একটা পুরোটা ভগ্নাংশ, মাইনাস দিয়ে যদি আরেকটা কিছু থাকে সেটাকেও আপনার ভগ্নাংশ হিসেবে ধরে নিতে হবে। তাহলে কিভাবে করবেন? 7 লসাগু আছে, লসাগু নেবেন, উপরে যা আছে তাহলে কি ফেলুন 279 প্লাস 27y, minus আছে বসিয়ে দিলেন। এখন কি করবেন, এর সাথে সাথে 5 ওয়াইটা গুণ করে দিবেন, তাইলেই লসাগু হয়ে যাবে। কারণ কেন, 5 ওয়াই এর নিচে কিছু নাই মানে 1 চিন্তা করতে হবে, মানে এটা ভগ্নাংশ চিন্তা করতে বলছিলাম, এর নিচে কিছু নাই মানে 1 চিন্তা করতে হবে। যখন 1 চিন্তা করছি 7কে 1 দিয়ে ভাগ করলে কি হয় 7, এই 7-এর সাথে যদি আপনি 5 ওয়াই গুণ করেন তাহলে 35y হবে।
5 7 35, ওয়াইটা বসিয়ে দিবেন। তাই আমি সিম্পলভাবে আপনাকে দেখাই দিলাম 5 7 35 ওয়াই বসিয়ে দিতে আগে। এখন বলছি আরেকটা, মানে কি ডাইরেক্ট মেইন থিমটা বলে দিছি। এখন সমান দিয়ে 41 আছে বসিয়ে দিলাম, এই জায়গাটা আপনারা আশা করি ক্লিয়ার। এই 7টা ভাগ আকারে আছে, ওই দিকে গেলে গুণাকার রূপ লাভ করবে, তাহলে লিখি 279। এখানে দেখুন 27 থেকে 27টা ওয়াই থেকে 35টা ওয়াই চলে গেছে, তাহলে কম থেকে বেশি বিয়োগ, ঠিক না? তাই বেশি থেকে কম বিয়োগ করেন আগে, কত হয়? 35 থেকে 27 বিয়োগ করলে হয় 8, 8টা ওয়াই, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে মাইনাস বসিয়ে দিলাম, ঠিক আছে। এই 41-এর সাথে আমরা কি করব, 7টা গুণাকারে লিখে দিব। এখন এখানে দেখুন 279, 269-এর আগে কিছু নয় মানে প্লাস বিবেচনা করতে হবে, তাহলে এটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, মানে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে পাঠিয়ে দিব। যদি ডান পাশে পাঠিয়ে দিই তখন মাইনাস রূপ লাভ করবে, যেহেতু আমরা প্লাস বিবেচনা করব। তাহলে আর বাদ বাকিটা এখানে লিখে রাখি -8 ওয়াইটা। এখন এখানে দেখুন 7 1 7, 4 7 হয় 28, ক্লিয়ার? এই এখন প্লাস 279টা এদিকে গেলে -279 হয়ে গেল। এখন এই জায়গায় দেখুন -8 ওয়াই, এই -8-এর পর ওয়াই এর সাথে কিছু নাই মানে মাঝখানে, তার মানে গুণাকারে আছে, তাহলে গুণাকারে থাকলে সেটা এই পাশে গেলে ভাগাকার রূপ লাভ করবে -8 এটা। এখন এখানে দেখেন 279 থেকে 208 287 থেকে 279 গেলে কত হয়? 8 হয়। এখন সুতরাং দিয়ে আমি ওয়াই এর মান আমি বের করে ফেলতে পারতেছি, 8কে 8 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়। আর মাইনাস আছে এটা বসিয়ে দিতে হবে, এটা উপরে থাকলেও আমার মাইনাসটা বসাইতে হবে, নিচে থাকলেও আমাদের মাইনাসটা বসিয়ে দিতে হবে এইভাবে করে। আশা করি ক্লিয়ার। এবার এই ওয়াই এর মানটা আপনি যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেন, 3 নং সমীকরণে বসিয়ে দিলে খুব ইজিলি বের হয়ে যাবে। তাই 3 নং সমীকরণ কি? 1 সমান 31 + 3y divided by 7। তাইলে 3 নংয়ে ওয়াই সমান -1 বসিয়ে পাই, তাহলে বসাই দিব, বসিয়ে এক্স এর ভ্যালুটা আমরা বের করে নেব, ঠিক আছে। এক সমান কি ছিল আমাদের 31 + 3y divided by 7। এখন এখানে মানটা বসিয়ে দেন, 31 প্লাস আছে বসাইলাম, 3-এর পর পর ওয়াই আছে, মাঝখানে কিছু নাই মানে গুণাকারে আছে, ওয়াই এর মানটা কত -1 বসিয়ে দিলাম, ডিভাইডেড বাই 7। বসানোর পর এখানে দেখুন 31 দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস, 3 একে 3, নিচে 7 আছে বসিয়ে দিলাম। এখন এখানে দেখুন 31 থেকে 3 গেলে কত হয় 28, 28 নিচে 7 আছে লিখলাম, 28কে 7 দিয়ে ভাগ করলে কত হয় 4, কারণ 4 7 28 হয়। তাহলে এটা কিসের ভ্যালু বের করছি? এক্সের ভ্যালু বের করছি, তাহলে এক্সের মান কত চলে আসছে আমাদের, সুতরাং 1 সমান 4 পেয়ে গেছি। তো একইভাবে আমরা যেহেতু প্রতিস্থাপন পদ্ধতিতে দোনোটা সমাধান করে ফেলছি, তাহলে এখানে লিখে দিতে পারতেছি সুতরাং এক্স কমা ওয়াই সমান কি পাইছি, এক্সের ভ্যালু পাইছি 4, ওয়াই এর ভ্যালু পাইছি -1, তাহলে -1 লিখে দিলাম। এতটুকুই হলো আমাদের গন্তব্য আনসার। এবার গ নাম্বারে বললো লেখচিত্রের সাহায্যে সমাধান করো, মানে উপরের দুইটা সমীকরণ আছে, এগুলোকে লেখচিত্রের সাহায্যে সমাধান করতে বলছে। লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হলে আমরা দুইটা সমীকরণকে 1 নং এবং 2 নং দিয়ে চিহ্নিত করে রাখছি। 1 নং সমীকরণকে ধরবো এবং সেখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করে নেব, ঠিক আছে? ওয়াই এর মানটা বের করে নিয়ে এক্স এর মান বসিয়ে মূলত আমরা কাজ শেষ করব। ক্লিয়ার? এখন দেখে নিই এখানের মধ্যে কি কি আছে। দেখুন 7x minus 3y equals to 31 আছে। আমরা ওয়াই এর মান রাখবো বলে ভাবছি, তাহলে -3y রেখে দিই। 7x এর আগে কিছু নাই মানে প্লাস বিবেচনা করতে হবে, তাহলে এটা যদি এদিকে চলে আসে মাইনাস হয়ে যাবে, আর এখানে 31 আছে লিখে রাখলাম। ক্লিয়ার? এখন এই জায়গায় দেখুন -3টার পরপর কিছু নাই মানে গুণ আকারে, -3-র পরপর ওয়াই শুরু হয়েছে, মাঝখানে কিছু নাই মানে গুণ আকারে আছে, তাহলে ওয়াইকে রাখেন, এই গুণ আকারে থাকা জিনিসটা এখানে ভাগ আকারে চলে যাক। এখানে দেখুন 31 মাইনাস 7x আছে না, এটাকে একটা কাজ করুন, মাইনাস কমন নিয়ে নেন। মাইনাস কমন নিয়ে নিলে কি হবে, 7x এসে যাচ্ছে। এর আগে দেখুন 31-এর আগে সমান চিহ্ন আছে, মাঝখানে কিছু নাই মানে প্লাস আছে। এটা যখন প্লাস আছে তাহলে আমি যদি এটা প্লাস মিলাতে চাই মাইনাসের সাথে হিসাব করে, তাহলে মাইনাসে মাইনাসে করলে আমার প্লাস মিলতেছে। দেখুন মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাস 31 মিলতেছে। আবার মাইনাস এখানে কিছু না মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস হচ্ছে। এখানে মানে কোন জায়গায় বোঝাচ্ছি, এই ব্র্যাকেটের পরপর 7 শুরু হয়ে গেছে, মানে 7-এর ভিতরে, মানে 7-এর আগে কিছু নাই, তার মানে যোগ আছে, বিবেচনা করতে হবে। এই মাইনাস মাইনাস কেটে গেল, সুতরাং ওয়াই সমান 7x minus 31 divided by 3 লিখে দিতে পারতেছি। তো এখন লিখতে পারি এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি, এই কথাটা লিখতে হবে। এক্স এর, এই যে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি, ঠিক আছে। এখন এক্স ওয়াই এর মান বসাবো আমাদের, ঠিক আছে। এখন এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান যেহেতু বের করতেছি, আমরা একটা ছক এঁকে নিব যেখানে এক্স আর ওয়াই এর মান বসাবো। তাহলে মিনিমাম দুইটা বা তিনটা মিনিমাম নিব, ঠিক আছে, যাতে করে আমাদের হিসাবগুলো মিলাইতে পারি। এটা আমি হ্যান্ডে করছি, আমি এমনি খালি হাতে করলাম, আপনারা স্কেল দিয়ে করলে আরও সুন্দর হবে। এখানে এক্স এর মান বসাবো, এখানে ওয়াই এর মান বসাবো। তাহলে একটা রাফ পেপার নিয়ে নিই। এখানে বলছে ওয়াই সমান 7x minus 31 সমান 3, হিসাব করে ফেলি। ওয়াই সমান 7x minus 31 divided by 3। এখন আমি চিন্তা করলাম এক্স এর ভ্যালু কি বসাবো, 1 বসাই, ঠিক আছে। এক্স এর ভ্যালু কি বসাবো, 1 বসাই। তাহলে 1 বসালে 7-এর সাথে 1 গুণ করব, ঠিক আছে, যেহেতু এক্স এর পর 7-এর পর পরে 1 শুরু হয়েছে, মাঝখানে কিছু নেই মানে 1 আছে, গুণ আছে, মাইনাস 31 দিয়ে দিলাম ডিভাইডেড বাই 3। আমরা এখন ওয়াই এর মানটা বের করতেছি এক্স এর মান 1 বসিয়ে। তাহলে দেখুন তো কি বের হয়, 7 একে 7, 7 একে 7, তার থেকে 31 বিয়োগ ডিভাইডেড বাই 3, 7 থেকে 31 গেলে কত হয় আমাদের, আমাদের 7 থেকে 31 গেলে হয়ে যায় 24, 24কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে 3 8 24 হয়, তার মানে যদি আমি এক্সের ভ্যালু 1 বসাই তাহলে ওয়াই এর মান আমাদের আসতেছে কত? 8। ঠিক আছে, একটা মান পেয়ে গেছি, তাহলে লিখে দিই 1 8। ক্লিয়ার? এবার দেখি এক্সের মান আমরা 2 বসাবো, এক্সের মান কত বসাবো? 2, তাহলে 7 ইন্টু 2 বসাবো, মানে এক্সের মান 2 বসাচ্ছি, 7 into 2 minus 31 minus 31 divided by 3, তাহলে 7 দুগুণে কত হয়? 14, 14 থেকে আমরা 31 বিয়োগ করবো ডিভাইডেড বাই 3। ঠিক আছে, 14 থেকে 31 গেলে কত হয়? মাইনাস 17 হয়, মাইনাস 17। আচ্ছা, এখানে একটা জিনিস ক্লিয়ার করা খুবই ইম্পর্টেন্ট, আমি একটা জিনিস এখানে ভুল করা হয়েছে কীরকম, 7 থেকে 31 গেলে কত হয়? 24, ঠিক আছে, কিন্তু মাইনাস 24 হবে, যেহেতু বড় সংখ্যার আগে কি আছে? মাইনাস আছে, এভাবে চিন্তা করবেন। তাহলে উত্তর হচ্ছে মাইনাস 8। এখানেও একটু মডিফাই করে নিই, এটা মাইনাস 8। তাহলে আমি এক্সের ভ্যালু এখন কি বসাচ্ছি আমরা, তাহলে এক্সের ভ্যালু আমি এখন বসাইছি 2, তাহলে 7 দুগুণে হয়েছে 14, 14 থেকে আমাদের 31 গেলে কত হয়? মাইনাস 17, ঠিক আছে, মাইনাস 17 হয় ডিভাইডেড বাই 3। তাহলে এটা একটা ভগ্নাংশীয় হচ্ছে, কারণ 3-এর নামতাই 17 নাই, তার মানে আমি এক্সের ভ্যালু 2 বসাইতে পারতেছি না। এবার 3 বসিয়ে দেখি, তাহলে 7 into 3 minus 31 divided by 3, তাহলে 3 সাথে হয় কত? 21, 21 থেকে আপনি 31 বিয়োগ আকারে দেখাচ্ছেন, মানে 3 সাথে 21 বিয়োগ 31 ডিভাইডেড বাই 3, তাহলে কত হচ্ছে আমাদের? আমাদের হচ্ছে এখানে মাইনাস 10, মাইনাস 10 ডিভাইডেড বাই 3, তাও ভগ্নাংশ হয়ে যাচ্ছে, কারণ 3-এর নামতায় 10 নাই, তাই আমরা এক্সের ভ্যালু 3টা নিতে পারতেছি না। ক্লিয়ার? এখন এক্সের ভ্যালু 4 নিয়ে দেখি, 7 গুণ 4 মাইনাস 31 ডিভাইডেড বাই 3, মানে শুধু এক্সের ভ্যালুটাই চেঞ্জ করতেছি আর বাদ বাকিগুলো যেমন আছে ঠিক তেমনটাই রাখতেছি। ঠিক আছে, এই যে ওয়াই এর সমান যে 7x minus 31 divided by 3 আছে, শুধু এক্সের ভ্যালুটাই আমি চেঞ্জেসে আনতেছি। ক্লিয়ার? তাহলে 4 সাথে কত হয়? 28, মাইনাস 31 বসাই দিলাম ডিভাইডেড বাই 3, 28 থেকে 31 গেলে কত হয়? মাইনাস 3 ডিভাইডেড বাই 3, 3কে 3 দিয়ে কাটলে হয় 1, আর এখানে মাইনাস আছে মাইনাস 1। তাহলে দেখতেছি কোনো ভগ্নাংশ বের হয় নাই। যদি আমি এক্সের ভ্যালু 4 বসাই, ওয়াই এর ভ্যালু আসতেছে মাইনাস 1, তাহলে 4 বসাইলে আমাদের আনসার আসতেছে মাইনাস 1। এতটুকু থেকে আমরা অনুমান লাগিয়ে ফেলতে পারি এক্সের ভ্যালু 5, দেখুন একবার 1-এ পাইছি সঠিক মান, 2 3-তে পাই নাই, কিন্তু 4-এ আবার পাইছি, তার মানে আমিও মাঝখানে 5 6 বাদ দিয়ে 7টা দেখবো। ক্লিয়ার? তাহলে এক্সের ভ্যালু এবার বসাবো 7, তাহলে 7 into 7 minus 31 divided by 3, 7 সাথে কত হয়? 49, 49 থেকে 31 বিয়োগ করেন ডিভাইডেড বাই 3 দেন, 49 থেকে 31 গেলে কত হয়? 18, 18কে 3 দিয়ে যদি ভাগ করেন 3 6 18 হয়, তার মানে আমি যদি এক্সের ভ্যালু 7 বসাই ওয়াই এর মান আসতেছে আমাদের 6। ক্লিয়ার? এক্সের ভ্যালু যদি আমরা 7 বসাই তো ওয়াই এর ভ্যালু আসতেছে আমাদের 6। খুব ইজি এবং ক্লিয়ার। তাহলে এক নং সমীকরণের আমার ছক 1 আঁকা হয়ে গেল, এটা ছক 1, এখানে লিখে রাখবো ছক 1। ক্লিয়ার? কারণ ছক 2 আসবে 2 নং সমীকরণ থেকে। তাহলে এখানে লিখবো 2 নং হতে এবার, ঠিক আছে, 2 নং হতে। এখন 2 নংয়ে কি আছে সমীকরণটা দেখে নিই। 9x minus 5y সমান 41, 9x minus 5y সমান 41। আমরা ওয়াই এর মান বের করবো, এক্স এর মানটাকে ওই পাশে পাঠিয়ে দিই। তাহলে 9x এর আগে কিছু নয় মানে প্লাস বিবেচনা করব, সেটা সমান চিহ্নের ডান পাশে চলে গেলে মাইনাস রূপ লাভ করবে, মাইনাস 9x হয়ে যাবে, 41 আছে বসিয়ে দিলাম, মাইনাস 5y লিখে রাখলাম। আপনার এখানের মধ্যে লক্ষ্য করুন মাইনাস 5-এর পর ওয়াই শুরু হয়েছে, মাঝখানে কোয়েশ্চেন নাই মানে গুণাকারে আছে, তার মানে এই গুণাকারে থাকা জিনিসটা এ পাশে গেলে ভাগাকার রূপ লাভ করবে, ওয়াই আছে বসিয়ে দিলাম। 41 মাইনাস 9x, এখান থেকে কী করবো আমরা মাইনাসটা কমন নিব, ঠিক আছে। যদি মাইনাস কমন নিই 9x থাকতেছে, আর এখানে 41-এর আগে কিছু নাই মানে প্লাস বিবেচনা করতে হবে। তাহলে আমি প্লাস যদি মিলাতে চাই মাইনাসের সাথে মাইনাস গুণ করব, তাহলে প্লাস হয়ে যাবে, তা মাইনাসে মাইনাসে প্লাস 41 মিলে গেছে, ঠিক আছে, মাইনাসে 9x মিলে গেল, ঠিক আছে। দুই দিক থেকে মাইনাস মাইনাস কেটে দিব, সুতরাং ওয়াই সমান 9x minus 41 divided by 5 পেয়ে গেছি। এখন সুতরাং দিয়ে লিখে ফেলতে পারি এক্স এর বিভিন্ন মানের জন্য, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করি। আশা করি দেখতে পাচ্ছেন। এখন তাহলে আমরা একটা ছক এঁকে ফেলি সুন্দর করে, মিনিমাম 3টা ঘর রাখবো, আর চেষ্টা করব ছক এঁকে যে মানগুলো আছে তার সাথে যে কোনো একটা যুগল যাতে আমরা মিলিয়ে ফেলতে পারি, এতে করে আমাদের বুঝকটি মিলে যাবে, ঠিক আছে, এক্স আর ওয়াই। তাহলে এক্স এর মান আমি চিন্তা করব, এই সমীকরণটা আমরা তুলে নিই 9x minus 41 divided by 5। বোঝার স্বার্থে একটা রাফ পেপার নিলাম, 9x minus 41 divided by 5, ঠিক আছে। এখন আমি চিন্তা করলাম এক্স এর ভ্যালু 1 বসাবো, তাহলে 9-এর সাথে 1 গুণ করি, যেহেতু 9 আর এক্স পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, ডিভাইডেড বাই 5, 9 এ 1 যা 9 বিয়োগ 41 ডিভাইডেড বাই 5, 41 থেকে 9 গেলে হয় 32, 32 ভাগ 5। তাহলে 5কে 32 দিয়ে কোনো সময় ভাগ করা, 32কে 5 দিয়ে ভাগ করা যাবে না, ভগ্নাংশই থেকে যাবে, কেননা ভগ্নাংশ মানে দশমিক এক প্রকার, ভগ্নাংশ এক প্রকার কি দশমিক, যদি সমাধান করা না যায় সঠিকভাবে দশমিক আকারে আসবে আর কি, সেটাই বোঝাতে চাইতেছি। তাহলে এক্সের ভ্যালু 1 বসালে দশমিক আসতেছে, তাহলে 1টা আমি বসাবো না, 2 দিয়ে দেখবো, 9 into 2 minus 41 divided by 5, 9 দুগুণে 18, 18 থেকে 41 বিয়োগ করবো ডিভাইডেড বাই 5, 41 থেকে 18 যদি আপনি বিয়োগ করেন তাহলে পাবেন 23, 23কে 5 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাও ভগ্নাংশ এসে যাচ্ছে, তাও বাদ করলাম। তাহলে 9 ইন্টু এবার 3 দিব, -41 ডিভাইডেড বাই 5, 3 নং 27, 27 থেকে 41 গেলে কত হয়? -14, -14 ডিভাইডেড বাই 5, ঠিক আছে? এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এটা মাথায় রাখেন, ঠিক আছে? আমরা একটু এখানে মাইনাসটা দিয়ে নিই। তাহলে 3 নং 27, 27 থেকে 41 গেলে -14, 14কে 5 দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে এবার 4 দিয়ে দেখব, 9 into 4 -41 divided by 5, 4 নং 36, 36 থেকে 41 বিয়োগ করবো ডিভাইডেড বাই 5, 36 থেকে 41 গেলে কত হয়? -5 হয়, নিচে ভাগ 5 আছে লিখে দিব, 5কে 5 দিয়ে ভাগ করলে 1, এই মাইনাস আছে লিখে ফেলতে পারতেছি। তাহলে এক্সের ভ্যালু 4 আসলে ওয়াই এর মান আসতেছে -1, তাহলে সেটা বসিয়ে দিতে পারতেছি। এক্সের ভ্যালু 4 ধরলে ওয়াই এর ভ্যালু আসতেছে -1। তাহলে এখানে খুব সহজে আমরা বুঝতে পারছি এক্সের ভ্যালু 1 2 3 বসালে আমাদের কোনোভাবেই 1 বসাইলাম, 2 বসাইলাম, 3 বসাইলাম, তাও কোনোভাবে আসতেছে না, 4 আসলো। তাহলে আমরা তিনটা যখন বাদ গিয়ে গিয়ে আসছে, তাহলে আমরা 5 6 বাদ দিয়ে এবার 7 দেখব, ঠিক আছে? 5 6 7 বাদ দিয়ে 8 দেখবো। তাহলে 9 into 8 -41 divided by 5, 8 নং কত হয়? 72, 72 থেকে 41 বিয়োগ করব, 41 বিয়োগ করলে 5, 41, 72 থেকে 41 গেলে কত হয় আপনার? 31 হয়, 31কে 5 দিয়ে যাচ্ছে না, তার মানে এক্সের ভ্যালু যদি আমি 8 বসাচ্ছি তাহলে আমার ভগ্নাংশ চলে আসতেছে। তাহলে আমি 6 বসাই, 6 6 বসাই, 9 ইন্টু 6 তাও আসবে না, কারণ 6 নং 54 হবে, 54 থেকে 41 গেলে আপনার হয়ে যায় 13, 13কে 5 দিয়ে ভাগ যায় না। তাহলে আমি এখানে 7 বসাই, তাহলে কি হয়? 7 নং 63, 63 থেকে 41 গেলে কত হয়? 63 থেকে 41 গেলে হয় 22, 22কে 5 দিয়ে ভাগ করা যাচ্ছে না। এবার আমি চিন্তা করলাম 9-এর সাথে 9 গুণ করার, তাহলে 9-এর সাথে 9 গুণ করলে 41 বিয়োগ ডিভাইডেড বাই 5, তাহলে 9 নং কত হয়? 81 হয়। 81 থেকে 41 বিয়োগ করলে হয় 40, 41 থেকে 81 থেকে 41 বিয়োগ করলে 40 ভাগ 5, তাহলে 40কে 5 দিয়ে ভাগ করলে হয় আমাদের 8। তার মানে এখানেই আমাদের কি হলো? ভগ্নাংশ আসলো না। তার মানে এক্সের ভ্যালু 9 হলে ওয়াই এর ভ্যালু 8 হয়, 9 হলে 8 হয়। এবার 14 দিয়ে দেখবো, দেখি হয় কিনা। 9 গুণ 14 মানে 9x minus 41, তো তাহলে 9 গুণ 14 দিলাম মাইনাস 41 ডিভাইডেড বাই 5, তাহলে 14-র সাথে 9 যদি আমি গুণ করি তাহলে পাবো 100, তাহলে পাচ্ছি 126, 9 14 126 হয়, বিয়োগ 41 ডিভাইডেড বাই 5, 126 থেকে 41 গেলে আমার হয় 85, 85কে 5 দিয়ে ভাগ করলে আমাদের হয় কত? 17। তার মানে 17 পাচ্ছি যদি আমি এক্সের ভ্যালু 14 বসাই, এক্সের ভ্যালু 14 বসালে ওয়াই এর ভ্যালু আসতেছে আমাদের 17, তাহলে বসাই দিব এক্সের ভ্যালু 14 আসলে ওয়াই এর ভ্যালু আসতেছে আমাদের 17। এতটুকু আমাদের ক্লিয়ার। এখন আমাদের কাজ করার পালা। কাজ করতে গেলে কি করতে হবে? জাস্ট একটা ছক কাগজ নিতে হবে আমাদের। এর মধ্যে ভালোভাবে দেখুন, একটা গ্রাফ পেপার নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে মাঝখানের মূলবিন্দুকে ও বলা হয়, মানে ও অক্ষ, ও বিন্দু, আর এটাকে এক্স, আর এটা এক্স অক্ষ, আপনার অক্ষ দিলাম, ও এটা হলো ওয়াই, আর নিচেরটা হলো আপনার ওয়াই অক্ষ, ঠিক আছে? একটু বুঝে নিই। এক্স অক্ষ বরাবর যদি পজিটিভ যেতে হয় মানে প্লাস যেতে হয় তাহলে ডানে যাবেন, এক্স অক্ষ বরাবর যদি নেগেটিভ যেতে হয় মানে মাইনাস যেতে হয় তাহলে বামে যাবেন, ওয়াই অক্ষ বরাবর যদি পজিটিভ যেতে হয় তাহলে মানে উপরের দিকে যাবেন, ওয়াই অক্ষ বরাবর যদি নেগেটিভ যেতে হয় তাহলে নিচের দিকে যাবেন। আশা করি আপনারা ক্লিয়ার, না বুঝলে একটু ব্যাক করে দেখবেন, আশা করি বুঝে যাবেন। এখন তাহলে আমরা ছক এককে ফলো করব, কাজ করব। ছক একে কি আছে? 1 -8, এক্স অক্ষ বরাবর 1, ওয়াই অক্ষ বরাবর -8। তাহলে এক্স অক্ষ বরাবর 1 গেলাম আর ওয়াই অক্ষ বরাবর -8 যাব, তাহলে 8 গেলে 5 এতটুকু হয়, 8 হয় আপনার এই জায়গায়, তাহলে 1 গিয়ে -8 আসলাম, তাহলে হয়ে গেল প্রথমটা। এবার দ্বিতীয়টা দেখি, 4 -1, তাহলে এক্স অক্ষ বরাবর 4 যায়, এই যে 4 আর 1 -1 বলছে না, তার মানে নিচের দিকে, ঠিক আছে, ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে -1। এখন তারপর 7 6, তাহলে এক্স অক্ষ বরাবর 7 যেতে বলছে, তার মানে 7 মানে এতটুকু, ঠিক আছে, 7 মানে এতটুকু, 6 মানে আপনার এখানে ফলো করতে হবে এই জায়গায়, ঠিক আছে। আমরা পেয়ে গেছি, এগুলোকে একটু যোগ করে দিই সুন্দর করে, এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু, এখান থেকে সরি এতটুকু। আশা করি আপনারা বুঝে নেবেন, একটু হাতের বেশ কম হচ্ছে, আপনার স্কেল দিয়ে করলে আপনার সৌন্দর্য থাকবে, জাস্ট আপনাদের বোঝানোই আমার একমাত্র লক্ষ্য অঙ্কগুলো, ঠিক আছে। এখন এখানে দেখি নিচের দিকে ছক দুইকে আমরা ফলো করব। 4 -1 বলছে, প্রথমেই 4 -1 মিলে গেছে, দেখুন 4 বরাবর যাব -1, তার মানে এই জায়গার মধ্যে, ঠিক আছে, এই মিলে গেছে আগেরটার সাথে। তারপরে বলছে 9 আর 8, তাহলে এক অক্ষ বরাবর 9 যান, তাহলে এক অক্ষ বরাবর 9 গেলে এতটুকু, 8 গেলে হয় আপনার এতটুকু, তাহলে এখানে যাইতে পারতেছি আমরা, ঠিক আছে, এই জায়গায়। এখন দেখেন এরপরে আছে আপনার 14 আর 17, তার মানে এক অক্ষ বরাবর 14 যান, এক অক্ষ বরাবর 14 গেলে এতটুকু হবে, আর আপনার 17 গেলে 5 10 15 17, তাহলে এতটুকু হচ্ছে, ঠিক আছে, এটাও পেয়ে গেলাম। তাহলে এটা কি করব, যোগ করে দিব। এটা যোগ করতে হলে একটু ক্রিটিক্যাল হচ্ছে, ঠিক আছে, আমি হাতে করতেছি, একটু বাঁকা তেরা হবে, কিন্তু আপনারা বুঝে নেবেন। ওকে, এখানের মধ্যে দেখুন যে বিন্দুগুলো আমরা যোগ করছি সেগুলো নামকরণ করে দিব। প্রথমে কি ছিল 1 -8, তারপরে 4 -1, তার মানে এই বিন্দুটা হলো 1 -8, তারপরটা হলো 4 -1, এই বিন্দু যেটা আমাদের ছেদ করছে দুইটা বিন্দু যোগ হয়েছে, এই দেখুন এটা এদিক থেকে আসছে আর এটা কি হচ্ছে এদিক থেকে যোগ হয়েছে, তাহলে এই জায়গাটা হলো আমাদের ছেদবিন্দু। ক্লিয়ার? একটু ইজি বিজি হয়ে গেছে, আশা করি বুঝে নেবেন। এটা হলো 4 মাইনাস 1, যেটা আমাদের ছেদবিন্দু। এই ছেদবিন্দুর মধ্যে যে মানে দুইটা সরলরেখা যে জায়গায় বিন্দুতে মিলছে সেটাকেই মূলত যে ক্রমজোড় পাইছেন সেটাতে যে ক্রমজোড়টা পাইছেন প্রথমটা ভুজ তারপরটা কোটি, প্রথমেরটা ভুজ তারপরটা কি হবে কোটি হবে। ক্লিয়ার? এখন আরেকটা বসাই দিই, 7 6, 7 পাইছিলাম 6 পাইছিলাম, এইটা 7, 6। তারপরে ওই নিচের দিকে ছক দুইটা আমরা ফলো করি। ছক দুইয়ে বলছে 4 1 তো বসাই দিছি, 9 8 14 17। তা 9 8 যখন হয়েছে এটা 9 8 হবে, আপনার উপরেরটা হবে 14 17। আমি হাতে করাতে একটু আঁচড় টাইপের হয়ে গেছে, কিন্তু আপনারা আশা করি বুঝতে পারবেন। এই যে এই দিক থেকে সরলরেখা যেটা আসছে আর এই দিক থেকে যে সরলরেখাটা আসছে, দুইটা বিন্দু মিলিত হয়েছে এই 4 মাইনাস 1-এ। তার মানে 4 হবে আপনার ভুজ, মাইনাস 1 হবে কোটি। এখন ভুজ কোটি তো আপনি লিখে ফেলবেন সুতরাং দিয়ে, লাস্টে লিখতে পারবেন না, কিন্তু মাঝখানে একটা কথা লেখা আছে সেটা আগে লিখবো। ভুজ 4 এবং কোটি মাইনাস 1, আমরা তো বুঝে গেছি। তার আগে আমাদের একটা কিছু শব্দ কথা লিখতে হবে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই কথাটা লিখে ফেলবেন, দেখুন এখানে যেমনটা আছে তেমনটা লিখে ফেলবেন। মনে করি এক্স এক্স অক্ষ ওয়াই ওয়াই অক্ষ যথাক্রমে এই বিন্দু মানে এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে একক ধরি। ছক একে যা যা পাইছেন তা বসিয়ে দেবেন। 1 মাইনাস 8 4 মাইনাস 1 7 6, 1, মাইনাস 8, তারপরে কি পাইছেন 4 মাইনাস 1 7 6, 4, মাইনাস 1, তারপরে পাইছেন কত 7, 6। ঠিক আছে, এখন ছক দুইয়ে কি পাইছি আমরা 4, মাইনাস 1 9 8, 4, মাইনাস 1, তারপর 9 8, তারপর আপনি পাইছেন 14 17। ঠিক আছে, 14 17। এখন দেখুন মিলে গেছে, মিলে গেছে মানে বসিয়ে দিছি, বসিয়ে দিয়ে কাজ শেষ। এখন একটা জিনিস মাথায় রাখবেন, ছক একে যা শিখবেন মানে মাথায় রাখবেন তা হুবহু ছক দুইয়ে বসিয়ে দিতে পারবেন। ছক এক যদি আপনার মুখস্থ থাকে বা মাথায় থাকে, আপনি নিজের মতো করেও লিখলে সমস্যা নাই, ঠিক একইভাবে ছক দুইটাও লিখে দিতে পারবেন, যদি আশা করি বুঝতে পারেন। বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দিব। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।